নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে পথ চলার পরামর্শ নিয়ে আজকে আমাদের চর্চা হবে, আলোচনা হবে। দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা একটা সার্টেন টাইমের পর তাদের যে ইমোশনাল বন্ডিংগুলো থাকছে, ভালোবাসার মানুষগুলি থাকছে, অ্যাটাচমেন্টগুলি থাকছে, সেই জায়গা থেকে না নিজেদেরকে ডিটাচড করে দেয়। Definitely there are reason for that, অবশ্যই তার পিছনে অনেক রিজন আছে, অনেক কারণ আছে, but it is very true they emotionally detach themselves. তারা তাদেরকে ইমোশনালি কোথাও যেন গিয়ে ডিটাচড করে দেয়, ইমোশনালি কোথাও যেন গিয়ে তাদেরকে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। একটা কথা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বুঝতে চাই, বলতে চাই যে তুলা রাশির জাতক জাতিকাদের এই যে ডিটাচমেন্ট, এটা ভালো নয়। আপনি দেখছেন যে আপনার পার্টনার আপনাকে কোথাও যেন গিয়ে একটা সময়ের পর ভালোবাসছেন না, কিছু রাফ বিহেভিয়ার অবভিয়াসলি করছেন যেটা আপনার কাছে ভালো লাগছে না। What you have to do, আপনাকে বিষয়টি নিয়ে বসতে হবে, সমাধানযোগ্য একটা জায়গায় আসতে হবে, তারপরে প্রবলেম সর্ট আউট হয়ে যাবে। I don't have any doubt regarding this. তাহলে এটা মাথায় রাখুন যে তুলা রাশির জাতক জাতিকারা তাদেরকে ইমোশনালি ডিটাচড করে নেন। একটা সার্টেন টাইমের পর সেই মানুষের সাথে আর তার বন্ডিং হয় না। একটা টাইমের পরে সে হয়তো উপলব্ধি করেও বারবার আপনাকে অ্যাপ্রোচ করছে, তারপরেও আপনি কিন্তু সেই জায়গাটা করতে চান না। তো এই জায়গাটাতে কিছু কিছু শিথিলতা প্রয়োজন। চলার পথে মাথায় রাখতে হবে যে অন্যায় করছে তাকে বারবার সুযোগ দেব না, কিন্তু সকালে ভুল করেছে, সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছে, সেই মানুষটিকে অন্তত পক্ষে কিছু সুযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। তুলার মধ্যে আমরা ইমপেশেন্স ব্যাপারটা মাঝে মাঝে অত্যন্ত দেখি, অধৈর্য। এমনিতে এটা নয় যে তারা সব সময় অধৈর্য নিয়ে থাকছে, তাদের মধ্যে পেশেন্স নেই, তাদের মধ্যে patience zero, not like that. But যেখানে সে ইন্টারেস্ট পায় না, কিন্তু এমন এমন পরিস্থিতিতে পড়তে হয় যেখানে আমার ইন্টারেস্ট নেই, বাট আমাকে বসে থাকতে হবে, না হলে অন্য মানুষজন, সোসাইটি আপনাকে নেগেটিভ বলবে। কিছু কিছু সময় এই জায়গাটাকে একটু নিয়ন্ত্রণ করুন। এক্ষেত্রে কিছুটা পেশেন্স, নিয়ে আসুন। এক্ষেত্রে কিছুটা ধৈর্য বৃদ্ধি করার চেষ্টা করুন, আমার মনে হয় that will be very fine. তাই তুলা রাশির জাতক জাতিকাদের পেশেন্সকে বৃদ্ধি করার চেষ্টা কিন্তু করতেই হবে। যদিও কিছু কিছু ক্ষেত্রে আপনারা একটু লেজি ভাব দেখান, that's very true. এমনি শৌখিন, যথেষ্ট শৌখিন হয় তুলা রাশির জাতক জাতিকারা। লেজিনেস বলতে লাক্সারি একটা ব্যাপার তুলার মধ্যে আমরা প্রায়শই দেখতে পাই। এই যে লেজিনেস, এটিকে নিয়ন্ত্রণ করার কিন্তু চেষ্টা করতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের। আপনার অলসতাকে যতটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন ততটা আপনার জন্য ভালো, ততটা আপনার জন্য শুভ বলে আমি কিন্তু মনে করি। আপনারা ম্যানুপুলেটিভ, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনাদেরকে সহজে মানুষজন, লোকজন তারা ম্যানুপুলেশন করে ফেলছে। It's not very fine, এটা মোটেই ভালো লক্ষণ নয়। আপনার মেন্টাল কন্ডিশন থাকবে একদম স্ট্রং, ভাঙবো না। You have to make it as iron, লোহার মতো শক্ত করতে হবে। বাট আপনি যদি কাচের মতো শক্ত করেন, ছোট্ট টোকাতে ভেঙে যেতে পারে। তাই which is most important যে আপনি এই যে ম্যানুপুলেশন হয়ে যায় এবং বাইরের মানুষ আপনাকে সহজে ম্যানুপুলেট করে ফেলছে। আপনি বাড়ির মানুষের থেকে দেখছেন দুঃখ কষ্ট আসছে, বাইরের মানুষ আপনাকে গ্রাস্প করে নিচ্ছে, আপনাকে গ্রহণ করে নিচ্ছে, আপনাকে নিয়ে নিচ্ছে, টেনে নিচ্ছে তাদের দলে এবং আপনাকে নানা রকম বুদ্ধি দেওয়ার চেষ্টা করছে এবং সামটাইমস আপনি তাদেরকে বিশ্বাস করছেন। তাই চলার পথে এটা মাথায় রাখুন যে ম্যানুপুলেশন যারা করছে সেই সমস্ত আউটসাইডার, অনেকের ক্ষেত্রে আমরা দেখছি যে আপনি টিচার, আপনি স্কুলে পড়ান, আপনার যে বেস্ট ফিমেল টিচার আছে বা মেল টিচার আছে, সে আপনাকে নানা রকম কথা শোনাচ্ছে এবং সেগুলো শুনে আপনি বাড়িতে এসে রিয়াক্ট করছেন। Not only in this profession but also in many profession. এই জায়গাটা আমরা তুলার দেখতে পাই। তাই তুলা রাশির সঙ্গটাকে খুব গুরুত্বপূর্ণভাবে মেনটেন করতে হয়। চলার পথে মাথায় রাখুন, যার সাথে মিশছেন, যার সাথে উঠছেন বসছেন, কানেকশন রেখে দিয়েছেন, সেই মানুষটি কেমন, it is very important. দেখুন, আপনাদের খুব বেশি সমস্যা হয় আমি বুঝতে পারি না বলতে। I am not very wrong here. আপনারা না বলতে পারেন না, আপনার হয়তো করতে ইচ্ছা নেই কাজটি, বাট আপনি না বলতে পারেন না, এটা আপনার একটা সমস্যার। We have to accept that. আপনি না বলতে পারেন না, very difficult for Libra to say no.
আর আপনি যদি চলার পথে না বলতে না শেখেন না, তাহলে অগ্রগতি থমকে যেতে পারে, অগ্রগতি স্তম্ভিত হতে পারে। তাই we have to control that, যে না না বলতে শিখতে হবে, you have to, আপনাকে শিখতেই হবে। We don't have any other option without that. তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সিক্রেসি মেনটেন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা নয় যে সব তুলা রাশির জাতক জাতিকারাই জীবনচক্রে সিক্রেট মেনটেন করতে পারে না, it will be very wrong sentence. But এটা অবশ্যই ঠিক, অনেক ক্ষেত্রে আপনি বিশ্বাস করে মানুষকে বলে দেন, আর এই জায়গা থেকে প্রবলেমগুলো ইনক্রিজ করে। তাই আপনি কার সাথে কি বলছেন এই খেয়ালটা আপনাকে রাখতে হবে। কাকে বলছেন it is most important. কি বলছেন তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে কাকে বলছেন। এমন এমন বন্ধু দেখেছি তারা বন্ধুর জন্য জীবন দিতে পারে, সেই রকম যদি আপনার ফ্রেন্ড হয়ে থাকে no issues will come. But আপনার বন্ধু যদি অন্যরকম হয়ে থাকে, যার পেটে কোনো কথা থাকে না, তাহলে কিন্তু মুশকিল। নেগেটিভ থিঙ্কার, তুলার মধ্যে নেগেটিভ থিঙ্কিংটা চলে আসে বিভিন্ন রকম পরিস্থিতিতে, তুলা বারবার পড়ে। হার্ডওয়ার্ক না করলে তুলার সাকসেস পাওয়াটা মুশকিল। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি তুলাকে গ্রাস রুটার হতে, একদম গ্রাস রুট থেকে বিলং করেছে বা হাই ফ্যামিলি থেকে বিলং করার পরও এমন কিছু অবস্থা তৈরি হয়েছিল, সেই গ্রাস রুটারের মতোই তার জীবন চক্রটা চলেছে। There are so many people belonging from Libra sign, usually এইভাবে তাদের জীবন চক্রটা চলেছে। তো তাদের পরিশ্রম করতে হয়, কারণ মাথায় রাখতে হবে যে রাশিটিতে শনি এসে তুঙ্গ হচ্ছে, স্যাটার্ন তুঙ্গ হচ্ছে, it is not very easy to understand. শনি তুঙ্গ হচ্ছে, মাথায় রাখতে হবে বিষয়টি। যে কারণে তুলা রাশির জাতক জাতিকাদের পরিশ্রমটাকে বেশি করতে হয়। যেখানেই হয় না ফাঁকিবাজি চিন্তাধারা আসে, সেখানেই তুলার হেরে যাওয়ার প্রবাবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হয়। তবে গসিপে জড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি তুলার মধ্যে দেখি, ইচ্ছাই হোক অন ইচ্ছাই হোক, একটা গসিপের মধ্যে জড়িয়ে যাওয়া, পড়ে যাওয়ার টেন্ডেন্সি তুলা রাশির মধ্যে প্রায়শই আমরা লক্ষ্য করতে পারি। সো এই জায়গাটিকেও আপনাকে কিন্তু নিশ্চিতভাবে শক্ত হাতে নিয়ন্ত্রণ করতে হবে। আজকের অনুষ্ঠান মূলত ছিল চলার পথের পরামর্শ। যে বিষয়গুলো বললাম সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরামর্শগুলো যদি আপনি মেনে চলতে পারেন, আপনার জীবন চক্রে অনেকটাই পরিবর্তিত হবে, সেই সিওরিটি অ্যান্ড অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।